Cisco DNA Center, এটা শুধু একটা ম্যানেজমেন্ট টুল না, এটা হলো পুরো নেটওয়ার্কের ব্রেইন, মানে সেন্ট্রাল কমান্ড সেন্টার। তো আজকের এই আলোচনাতে আমরা দেখব এই কমান্ড সেন্টারকে কিভাবে আরও দক্ষতার সাথে চালানো যায়।
নেটওয়ার্কের ব্রেইনকে কমান্ড করার ক্ষমতা থাকা মানে কিন্তু বিশাল একটা দায়িত্ব। কারণ জানেন তো, সামান্য একটা ভুলও কিন্তু অনেক বড় প্রভাব ফেলতে পারে। চলুন এই জটিল দায়িত্বটাকে চারটা সহজ ভাগে ভাগ করে বুঝি, যা একজন দক্ষ কমান্ডারে পরিণত হতে সাহায্য করবে।
আমাদের আলোচনার ম্যাপটা তাহলে এই চারটা স্তম্ভকে ঘিরে। প্রথমে সিস্টেমকে সুস্থ রাখা, এরপরে কারা এটা ব্যবহার করতে পারবে সেটা ঠিক করা, ৩ নম্বরে যে কোনো ডিজাস্টারের জন্য তৈরি থাকা, আর সবশেষে এর ক্ষমতাকে আরও বাড়ানোর জন্য অন্য সিস্টেমের সাথে একে জুড়ে দেওয়া। এই চারটা জিনিসই কিন্তু DNA সেন্টার চালানোর আসল চাবিকাঠি।
প্রথমেই আসি আমাদের প্রথম স্তম্ভে, মানে সিস্টেম হেলথ। একবার ভাবুন তো, একজন পাইলট যদি তার ককপিটের যন্ত্রপাতির উপরেই ভরসা করতে না পারে, তাহলে সে প্লেনটা চালাবে কিভাবে? ঠিক সেভাবেই যদি কমান্ড সেন্টারটাই সুস্থ না থাকে, তাহলে তো পুরো নেটওয়ার্কের স্বাস্থ্যই ঝুঁকির মুখে পড়ে যাবে, তাই না? DNA সেন্টারের একটা কোর শক্তি হল এই অ্যাপ স্ট্যাক। এটাকে একটা স্মার্ট ইলাস্টিক ব্যান্ডের মতো ভাবা যায়। যখন নেটওয়ার্কের কাজের চাপ বাড়ে, তখন এটা প্রয়োজন মতো বড় হয়ে আরও সার্ভিস চালু করে দেয়। আবার চাপ কমে গেলে এটা আগের অবস্থায় ফিরে আসে। এই যে অটোম্যাটিক স্কেলিং, এটার কারণেই DNA সেন্টার সবসময় সেরা পারফরম্যান্স দিতে পারে।
DNA সেন্টার মূলত তিনটা ভাষায় কথা বলে: ওকে, ডিগ্রেডেড are not okay. ওকে মানে সব ঠিকঠাক চলছে, কোনো চিন্তা নেই। ডিগ্রেডেড হলো একটা ওয়ার্নিং সিগন্যাল, মানে সিস্টেম চলছে কিন্তু পারফরম্যান্স একটু কমেছে। এটা একটা সুযোগ দেয় সমস্যাটা বড় হওয়ার আগে সমাধান করার। Are not okay হলো রেড অ্যালার্ট, মানে কোনো একটা জরুরি সার্ভিস বন্ধ হয়ে গেছে আর এখনই ব্যবস্থা নিতে হবে। এই তিনটা স্ট্যাটাস ঠিকমতো বুঝতে পারা মানেই হল সমস্যার গভীরে খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া। আর এই যে ভ্যালিডেশন টুলটা দেখছেন, এটা হলো অ্যাডমিনিস্ট্রেটরের সেফটি নেট। যে কোনো বড় আপগ্রেড বা কোনো বড় পরিবর্তনের আগে এই টুলটা একটা কমপ্লিট হেলথ চেক চালিয়ে নেয়। এর মাধ্যমে সম্ভাব্য সমস্যাগুলো আগে ধরা পড়ে যায়, যা ভবিষ্যতে বড় কোনো ডিজাস্টার থেকে বাঁচিয়ে দেয়। ইন্টিগ্রিটি ভেরিফিকেশনকে একটা ফ্যাক্টরি সিলের সাথে তুলনা করা যায়। সিসকো যখনই কোনো সফটওয়্যার পাঠায়, তখন সেটাতে একটা ডিজিটাল সিল বা কেভিজি দিয়ে দেয়। DNA সেন্টার এই সিলটা চেক করে দেখে যে সফটওয়্যারটা আসল কিনা বা এটাতে কোনো ধরনের অদলবদল করা হয়েছে কিনা। এক কথায়, এটা সিস্টেমকে নকল বা ক্ষতিকর সফটওয়্যার থেকে সুরক্ষিত রাখে।
একটা শক্তিশালী কমান্ড সেন্টার থাকা যেমন জরুরি, তেমনই জরুরি হল এর দরজাগুলোকেও সুরক্ষিত রাখা। আমাদের দ্বিতীয় স্তম্ভটাই হল ইউজার আর সিকিউরিটি নিয়ে, মানে কে এই কমান্ড সেন্টারে ঢুকতে পারবে আর ঢোকার পর কার কি করার ক্ষমতা থাকবে সেটা নিশ্চিত করা।
ইউজার ম্যানেজমেন্টের জন্য মূলত দুটো অপশন থাকে। যদি টিম ছোট হয়, তাহলে সরাসরি DNA সেন্টারের ভেতরেই ইন্টারনাল ইউজার তৈরি করে নেওয়া যায়। কিন্তু বড় প্রতিষ্ঠানগুলোতে সাধারণত আগে থেকেই রেডিয়াস বা ট্যাক্যাক্সের মতো সেন্ট্রাল সিস্টেম থাকে। সেক্ষেত্রে DNA সেন্টারকে সেই সিস্টেমের সাথে কানেক্ট করে এক্সটার্নাল অথেন্টিকেশন ব্যবহার করাই সবচেয়ে ভালো আর এফিশিয়েন্ট।
অ্যাক্সেস কন্ট্রোলের পুরো ক্ষমতাটা আসলে এই তিনটা পারমিশনের মধ্যেই আছে: ডিনাই, রিড আর রাইট। ডিনাই মানে ইউজার ওই ফিচারটা দেখতেই পাবে না। রিড মানে সব দেখতে পারবে, কিন্তু কিছু বদলাতে পারবে না। আর রাইট মানে দেখা এবং বদলানো দুটোরই সম্পূর্ণ কন্ট্রোল থাকবে। এটার মাধ্যমে খুব সহজেই লিস্ট প্রিভিলেজ পলিসিটা অ্যাপ্লাই করা যায়। যেমন ধরুন, একজন জুনিয়র ইঞ্জিনিয়ারকে শুধু নেটওয়ার্ক হেলথ দেখার জন্য রিড অ্যাক্সেস দেওয়া হলো, কিন্তু কোনো কিছু চেঞ্জ করার জন্য রাইট অ্যাক্সেস দেওয়া হলো না। এতে ভুলের সম্ভাবনা কমে যায় আর সিকিউরিটিও বাড়ে।
DNA সেন্টার চালু করার পর প্রথম দিনেই এই তিনটা সিকিউরিটি স্টেপ নিয়ে নেওয়া উচিত। এক, অ্যাকাউন্ট লক আউট চালু করা। দুই, একটা স্ট্রং পাসওয়ার্ড পলিসি সেট করা। আর তিন, নির্দিষ্ট কিছু আইপি অ্যাড্রেস ছাড়া লগ ইন বন্ধ করে দেয়া। এই তিনটা কাজ হল প্ল্যাটফর্মের সুরক্ষার প্রথম এবং সবচেয়ে জরুরি স্তর।
যখন সবকিছু ঠিকঠাক চলে, নেটওয়ার্ক চালানো কিন্তু বেশ সহজ। কিন্তু আসল পরীক্ষাটা হয় যখন কোনো ডিজাস্টার ঘটে। আমাদের তৃতীয় স্তম্ভ, বিজনেস কন্টিনিউইটি, ঠিক এই পরিস্থিতির জন্যই তৈরি। এটা হলো আমাদের প্ল্যান বি, কিভাবে যে কোনো ফেলিয়ার থেকে সিস্টেমকে খুব তাড়াতাড়ি রিকভার করে ব্যবসাকে আবার সচল রাখা যায়।
DNA সেন্টারে আসলে দুই ধরনের ডেটা ব্যাকআপ হয়। অটোমেশন ডেটা হল সিস্টেমের ব্লুপ্রিন্ট, মানে সব কনফিগারেশন আর পলিসি। আর অ্যাসুরেন্স ডেটা হল সিস্টেমের লগবুক, নেটওয়ার্কের পারফরম্যান্স আর হেলথ ডেটার সব রেকর্ড। একটা কমপ্লিট রিকভারির জন্য কিন্তু এই ব্লুপ্রিন্ট আর লগবুক দুটোই দরকার, আর এজন্যই দুটোকে আলাদা আলাদা পদ্ধতিতে ব্যাকআপ নেওয়া হয়।
ব্যাকআপ আর রিস্টোর কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস। প্রথমে ব্যাকআপ সার্ভারগুলো সেট আপ করতে হয়। এরপর একটা অটোমেটিক শিডিউল তৈরি করে দিতে হয়, যেটা রোজ ডেটা সুরক্ষিত রাখবে। আর শেষে যখন দরকার হবে, তখন যে কোনো দিনের ব্যাকআপ থেকে মাত্র কয়েকটা ক্লিকেই পুরো সিস্টেমকে আগের অবস্থায় ফিরিয়ে আনা যায়।
ব্যাকআপ তো ছোটখাটো সমস্যা থেকে বাঁচায়, কিন্তু ভাবুন তো, যদি পুরো ডেটা সেন্টারটাই অফলাইন হয়ে যায়? তখনই দরকার হয় ডিজাস্টার রিকভারি বা ডিআর। এটা শুধু ডেটা রিস্টোর করে না, বরং পুরো DNA সেন্টার সিস্টেমটাকে এক মুহূর্তের মধ্যে অন্য একটা জিওগ্রাফিক্যাল লোকেশনে চালু করে দেয়। এর ফলে ব্যবসা এক সেকেন্ডের জন্য বন্ধ থাকে না।
একটা অটোমেটিক ডিআর সিস্টেমকে তিনজন খেলোয়াড়ের একটা টিমের মতো ভাবা যায়। মেইন সাইট হলো টিমের প্রধান খেলোয়াড়, যে মাঠে খেলছে। রিকভারি সাইট হলো বেঞ্চে বসে থাকা খেলোয়াড়, যে মাঠে নামার জন্য সবসময় রেডি। আর উইটনেস সাইট হলো রেফারি। সে তৃতীয় একটা জায়গা থেকে দুজনেরই হেলথ মনিটর করে আর মেইন সাইট ডাউন হওয়ার সাথে সাথে রিকভারি সাইটকে মাঠে নামিয়ে দেয়। ডিআর প্রসেস চলার সময় এই ইভেন্ট টাইমলাইনটা অ্যাডমিনকে একটা কমপ্লিট স্বচ্ছতা দেয়। একটা ক্রাইসিসের মুহূর্তে যখন টেনশন সবচেয়ে বেশি থাকে, তখন রিয়েল টাইমে প্রত্যেকটা স্টেপের প্রোগ্রেস দেখা যায়। এটা একটা মেন্টাল পিস দেয় যে সবকিছু প্ল্যান মতোই এগোচ্ছে আর সিস্টেম খুব তাড়াতাড়ি রিকাভার হয়ে যাবে। আচ্ছা, আমরা এখন আমাদের শেষ মানে চতুর্থ স্তম্ভে চলে এসেছি, ইন্টিগ্রেশন। দেখুন, একটা শক্তিশালী সিস্টেম একা অনেক কিছুই করতে পারে, কিন্তু যখন সেটা অন্য সিস্টেমের সাথে কথা বলতে শেখে, তখন তার ক্ষমতা বহুগুণ বেড়ে যায়। এই ইন্টিগ্রেশনই DNA সেন্টারকে একটা সত্যিকারের ইকোসিস্টেমের হার্টে পরিণত করে। DNA সেন্টার কিন্তু অনেক ধরনের টুলের সাথে কানেক্ট হয়ে কাজ করতে পারে, যেমন সিসকো আইএসির সাথে যুক্ত হয়ে নেটওয়ার্ক অ্যাক্সেস পলিসিকে আরও অনেক বেশি শক্তিশালী করে তোলে। আবার ধরুন সার্ভিস নেওয়ার সাথে ইন্টিগ্রেট করে এটা অটোমেটিক্যালি সমস্যা খুঁজে বের করে টিকেটও তৈরি করে ফেলতে পারে। প্রত্যেকটা ইন্টিগ্রেশনই আসলে কাজকে আরও সহজ আর অটোমেটেড করে তোলে। এতগুলো ইন্টিগ্রেশনের মধ্যে চলুন একটা বিশেষ উদাহরণ দেখা যাক, যেটা আজকের দিনের নেটওয়ার্কের একটা বড় চ্যালেঞ্জকে সমাধান করে। চ্যালেঞ্জটা হলো যে নেটওয়ার্ক আমাদের কন্ট্রোলের বাইরে, সেটার পারফরমেন্স কিভাবে দেখব? আর এর সমাধান হল থাউজেন্ড আইজ ইন্টিগ্রেশন। এর মূল উদ্দেশ্যটাই হল এন্ড টু এন্ড ভিজিবিলিটি পাওয়া। ধরুন একজন ইউজার ক্লাউডে থাকা কোনো অ্যাপ্লিকেশনে স্লো পারফরমেন্স পাচ্ছে। এখন সমস্যাটা কি আমাদের নেটওয়ার্কে, নাকি ইন্টারনেটে, নাকি অ্যাপ্লিকেশন সার্ভারে? থাউজেন্ড আইজ ইউজার থেকে অ্যাপ্লিকেশন পর্যন্ত পুরো রাস্তাটা ম্যাপ করে দেখিয়ে দেয়, যাতে একদম নিখুঁতভাবে সমস্যার উৎসটা খুঁজে বের করা যায়। এত পাওয়ারফুল একটা ইন্টিগ্রেশন সেট করা কিন্তু অবাক করার মতো সহজ। এটা বেসিক্যালি একটা সিকিওর টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে কাজ করে। যা করতে হয় তা হলো থাউজেন্ড আইজ থেকে একটা সিকিওর টোকেন কপি করে DNA সেন্টারে পেস্ট করে দেওয়া। ব্যাস, মাত্র এই তিনটে ধাপে দুটো প্ল্যাটফর্ম একে অপরের সাথে ডেটা শেয়ার করা শুরু করে দেয়। তাহলে এই চারটি স্তম্ভই হল একজন অ্যাডমিনের সুপার পাওয়ার। হেলথ ও ইন্টিগ্রিটি দিয়ে সিস্টেমকে স্টেবল রাখা হয়, ইউজার ও সিকিউরিটি দিয়ে দুর্গের দরজা পাহারা দেওয়া হয়, বিজনেস কন্টিনিউটি দিয়ে যে কোনো ডিজাস্টার মোকাবেলা করা হয়, আর ইন্টিগ্রেশন দিয়ে সিস্টেমের শক্তিকে অসীম পর্যন্ত বাড়িয়ে তোলা হয়।
এখন যেহেতু কমান্ড সেন্টারের পুরো ম্যাপটা আমাদের হাতে চলে এসেছে, ভাবার বিষয় হলো এই চারটে স্তম্ভের মধ্যে কোনটা নিজেদের নেটওয়ার্কের জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি জরুরি। এই উত্তরটাই কিন্তু কাজের প্রায়োরিটি ঠিক করতে সাহায্য করবে।